দমদম পার্ক ভারতচক্রের 24তম বর্ষের পুজোর বিষয় ভাবনায় উঠে আসছে নামে একটি থিম, যে উড়ানে রয়েছে জামদানির উড়ান।
দমদম পার্ক ভারতচক্রের এবছর শিল্পী হচ্ছে অদিতি চক্রবর্তী এবং অদিতির পরিবেশনায় এবছরের আমাদের থিম হচ্ছে উড়ান। উড়ান অ্যাকচুয়ালি মানে হচ্ছে হাইট, অল্টিটিউড, একটা স্কেল আপ করা। অ্যাকচুয়ালি বাংলার তাঁত শিল্প যেটা জামদানি শিল্প, সেটাকে পুরো দেখানো হয়েছে। সেই জামদানি শিল্পর উড়ানের কথাটাকে বলা হয়েছে। যে গ্রামের যেখান থেকে জামদানির প্রোডাকশন, সেখান থেকে জামদানি আজকে এক্সপোর্ট হয়ে ওয়ার্ল্ড ওয়াইডে বিখ্যাত, তো সেই জিনিসটাকে তুলে ধরা হয়েছে। যখন আনডিভাইডেড বেঙ্গল ছিল তখন নারায়ণগঞ্জে এটা প্রোডাকশন হতো, যেটা ছিল বাংলাদেশে। আজকে সেই জামদানির কাজ বহর আমাদের বর্ধমানে হয়। এখানে বর্ধমানে ঘোড়ানাশ গ্রাম থেকে প্রায় 70টা পরিবার কাজ করেছে। মণ্ডপে মানে অদ্ভুত একটা জামদানি, প্রত্যেকটা হাতে বোনা, 6 মাস ধরে কাজ হয়েছে। দুদিকে হচ্ছে আপনার নৌকো স্ট্রাকচার, তার কারণ হচ্ছে আগেকার দিনে ট্রেডটা হতো জলপথে। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রজাপতির যে উড়ানটা, প্রজাপতি যখন ওড়ে সে তার ফ্লাইটটাকে দেখানো হয়েছে। প্যান্ডেলে যখন ঢুকবেন দেখবেন বিশাল বড় পালতোলা নৌকো, তার স্ট্রাকচারটাও জামদানি দিয়ে করা, এবং দু সাইডে দুটো মাকু, যে মাকুর ওপর ওরা জামদানি দড়িটাকে ওরা স্পিন করে।
এখানটায় এমন অবস্থা হয়ে গিয়েছিল, ঠাকুর হয়তো ঠিক মতো খেতেও পারতো না। তারপর দেখুন এটা করা বাড়ানো, এটা করা, তারপর এগুলো দেখবেন বাড়ছে। আনুমানিক 2006 7 8 এরকম মধ্যে হবে এরা এদের নিয়ে এবং প্রথম আমাদের পাড়ায় একদম তারপরে দ্বিতীয় নম্বর জায়গায় আমার বাড়ি।
ভেতরে আপনার অদ্ভুত জামদানির একটা ডিফারেন্ট মডেল পাবেন। সেখানে ওয়ালের মধ্যে জামদানির গ্রাফটিংগুলো করা আছে, যে জামদানির ইতিহাস সম্বন্ধে তার জানানো আছে।
এখানে কলকাতা থেকে আস্তে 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 যায়।
মাকুর, ছোট ছোট মাকুর ইনস্টলেশন আছে।
সেই তুলনায় অনেক কস্টলি ছিলের মাটিরা বা শিল্পীরা, সেই তুলনায় তাকে অনেকটা বেরিয়ে আসাটা অনেকটা অনেকটা বেরিয়ে আসা।
লেনো কাট গ্রাফটিং করে এই মানুষদের দৈনন্দিন জীবনযাত্রার কথাটাকে তুলে রাখা হয়েছে।
জামদানির পরিমাণ আজ শুধু দুই বাংলার মধ্যেই সীমাবদ্ধ নয়।
জামদানির প্রসেসটাকে দেখানো হয়েছে, বালতিতে যেরকমভাবে কাপড়টাকে নিংড়ে সেটাকে রাখা হয়।
দেশের গণ্ডির বাইরে রাশিয়া, চীন, জাপান, ইতালি এবং মধ্যপ্রাচ্যের আজ বাংলার জামদানির চাহিদা ক্রমশই বাড়ছে।
মায়ের ওপরে দেখবেন একটা গ্লোব আছে, যেখান থেকে একটা জামদানি যে তার উড়ান সারা বিশ্বে বিখ্যাত, এক্সপোর্ট হচ্ছে, সেই জিনিসটাকে দেখানো হচ্ছে। আর অদ্ভুত সুন্দর হচ্ছে মায়ের মূর্তি।
শুধু শাড়ি নয়, ড্রেস মেটেরিয়াল হিসেবেও জামদানির গ্রহণযোগ্যতা বাড়ছে বিশ্বের ফ্যাশন জগতে।
মা আমরা এখানে টুকটুকি ফর্মে দেখিয়েছি, তার কারণ হচ্ছে মা হচ্ছে অন্নপূর্ণা।
আর বাঙালির প্রাণের উৎসব দুর্গাপুজোর সময়টাতে স্বাভাবিকভাবেই চাহিদা বাড়ে জামদানির, মার্কেটে বাড়ে তার জনপ্রিয়তা।
এবং আজকে যখন একটা গ্রামের ইকোনমি ডেভেলপ হয়, সবার মুখে হাসির সঞ্চারণ হয়, কারণ আনন্দ থাকে, তাই মায়ের স্নিগ্ধ মুখ এটাকে দেখানো হয়েছে।
যখন পরিবারের সকলেই হাতে।
বাংলার তৈরি জামদানিকে মুঘল আমলে স্বীকৃতি দেওয়া হয়েছিল। মুঘল সম্রাটরা এই জামদানি দিয়েই তাদের সমস্ত কিছু পোশাক পরিধান তারা পরতেন, কিন্তু ব্রিটিশ জমানায় এই জামদানিকেই রীতিমতো তলানিতে ফেলে দেওয়া হয়েছিল। আর সেই ছবি কিন্তু একই সঙ্গে উঠে আসছে এই দমদম পার্ক ভারত চক্রের পূজা মণ্ডপে।
এই জামদানি শাড়ি তৈরি করতে নিষ্ঠা এবং প্রয়োজন ভালোবাসার, সেই সমস্ত কিছু খুঁটিনাটিও তুলে ধরা হয়েছে দমদম পার্ক ভারত চক্রের পূজা মণ্ডপ জুড়ে। প্রতিমাতেও থাকছে থিমের সঙ্গে সামঞ্জস্য রেখে অভিনবত্ব। আর তাই এই জামদানি দিয়ে যে মণ্ডপ তৈরি করা হয়েছে, সেই মণ্ডপ যদি আপনারাও দেখতে চান তাহলে আপনাদের তো আসতেই হবে দমদম পার্ক ভারত চক্রের পূজা মণ্ডপে।